এমন কোনো ডাকাত যে সারা জীবন লুটতরাজ আর হত্যা করেছে, আর তার মুখ থেকেই RamNam বের হয় এবং তার জীবন চিরকালের জন্য বদলে যায়, তবে এটা কি শুধু গল্প? না, এটি ইতিহাস। ঘন জঙ্গলে এক ক্রূর ডাকাত বাস করত। রত্নাকর। পথচারীদের লুট করা আর মেরে ফেলাই ছিল তার ধর্ম। তার না ছিল পুণ্যের ভয়, না ছিল পাপের চিন্তা। একদিন সেই জঙ্গল দিয়ে দেবর্ষি নারদ যাচ্ছিলেন। রত্নাকর তলোয়ার উঁচিয়ে ধরল। নারদ শান্ত রইলেন। নারদ শুধু একটি প্রশ্ন করলেন, যাদের জন্য তুই এই পাপ করছিস, তারা কি তোর পাপের ফল ভাগ করে নেবে? রত্নাকর থমকে গেল। সে পরিবারের কাছে গেল। স্ত্রী, সন্তান, বাবা মা কেউই তার পাপের ভাগ নিতে রাজি হল না। সে ভেঙে পড়ল। সে ফিরে এসে নারদের চরণে লুটিয়ে পড়ল। নারদ বললেন, RamNam জপ কর। রত্নাকর বলল, আমি এতই পাপী যে RamNam উচ্চারণ করতে পারছি না। নারদ সত্য বললেন, তুমি মরা মরা জপ করো। রত্নাকর বসে পড়ল। মরা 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 মরা। সময় বয়ে গেল, শব্দ বদলে গেল। মরা মরা থেকে হয়ে গেল রাম রাম। সে বছরের পর বছর সেই জপেই মগ্ন রইল। তার শরীরে পিঁপড়েরা বাসা বাঁধল। সে এক জীবিত সমাধিতে পরিণত হল এবং যখন তার চোখ খুলল, তখন সে আর ডাকাত ছিল না। সে ছিল মহর্ষি বাল্মীকি। যে রামের নাম তার মুখ দিয়ে অজান্তে বেরিয়েছিল, সেই রামের Ramayan সে রচনা করল। সত্য এটাই, RamNam ডাকাতকে ঋষি বানিয়েছে, পাপীকে অমর করেছে। তাই শাস্ত্র বলে, রাম নামের প্রভাব কর্ম দেখে না, ভাব দেখে।